মাঝে মাঝে ভাবি, এই বুঝি তুমি এলে, এসে কাঁদো কাঁদো গলায় বললে, তোমাকে ছাড়া ভালো নেই আমি, তোমাকে ছাড়া ভালো থাকতে পারিনি জানো। তারপর জাপটে ধরে মনের ভীষণ চেনা হবে তুমি। চোখের ভিতরে অচেনা শহর, অলিগলি পথ ধরে হাঁটতে হাঁটতে তোমাকে নিয়ে লেখা সব কবিতারা পাবে মিলনের মোহনা। তোমাকে হারিয়ে যাওয়া বিজ্ঞপ্তিতে চোখ ভিজবে না আর। তোমার কাজল চোখে আটকে যাবে আমার দুঃখ জমা শব্দের বুনন। আমার চোখ হেসে উঠবে মেঘমুক্ত শরতের চাঁদের মতো। কিন্তু এত এত ভাবনা এলেও তুমি আসো না। মাঝে মাঝে রাত দুপুরে পুকুর পাড়ের সেই আম গাছটার নিচে বসে অপেক্ষা করি, যে গাছের গায়ে দুজনের প্রথম অক্ষরের সাংকেতিক চিহ্ন দিয়ে লেখা নাম ছিল। ভাবতে থাকি, এই বুঝি তুমি পিছনে এসে হঠাৎ কাঁধে হাত ছুঁয়ে বলবে, ভয় পেলে বুঝি, ভিতর ডিম একটা। কিন্তু এত এত ভাবনা এলেও তুমি আসো না। দিন যায়, রাত আসে, রাত ফুরোয়, দিন আসে, অমাবস্যা যায়, পূর্ণিমা আসে, শুধু সময় হয় না তোমার। তবুও আমি তখন প্রতীক্ষমান। আসা যাওয়ার মাঝে আমার অবিচ্ছেদ্য ভাবনাগুলো তোমার অপেক্ষায়, এই বুঝি তুমি এলে, এসে বলবে, এই যে মশাই, এত শুকিয়ে গেছেন কেন? হ্যাঁ, নিশ্চয়ই রাত জাগেন, সাইপাস এখনো খান, ছেড়ে দেন এবার। তারপর শাসন স্বরে দোহাত দিয়ে জল মুছে দিতে দিতে বলবে, হয়েছে তো, এবার যান, চুল দাড়ি গোপগুলো কেটে আসেন। কিন্তু শত শত ভাবনা এলেও তুমি আসো না। আমার এই অপেক্ষাময় ভাবনা নিয়ে তোমার সময় কি আর ফুরোয়? আমিও দেখে নিব কতদিন তুমি মুখ ফিরিয়ে থাকতে পারো।